আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর গুলি চালানোকে কেন্দ্র করে অজয় মণ্ডল এবং তার পরিবার নিরাপত্তার অভাব বোধ করছিল। রাজ্য প্রশাসন থেকে, রাজ্য সরকার থেকে তাকে দুজন সিকিউরিটির ব্যবস্থা করলো। আর সেই সিকিউরিটি তার নিরাপত্তায়। আমরা কথা বলে নিলাম অজয় চক্রবর্তী, অজয় মণ্ডলের সঙ্গে, কিছুটা স্বস্তির নিঃশ্বাস।
তো বন্ধ সব
তুমি তো হাতে দিয়েছো, তোমার হাতে দিয়েছো না
আমার ওটা থাকবে তো পুরা পাড়া, পুরা পাড়া।
তাহলে কালকে
কাল নাহলে পরশু করে দেবো। হ্যালো হ্যালো, হ্যাঁ
দাদা একটু এখন কি করবেন বল?
আমার দরকার ইয়েতে সমস্যা আছে, রাজি করে দেখো পনেরো পঞ্চাশ পনেরো
আসছিল, একটা লোক এসছে, আজকে কি আগে দুজন আসে, যেটা তার সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছো হবে
আমি জানি এইখানেই ধরলে কাজ হবে।
কি?
এসে দেখি অপুদা কলিং বেল বাজাচ্ছে। দাদা আপনারা একটু দাঁড়িয়ে যান।
না না, কেউ না,
ওই এর আগে তোরা এসেছিল তো?
না না একটু
এমনি ঘুরিয়ে দে না।
এর আগে তোরা এসেছিল?
হ্যাঁ না আমি আসিনি, আমি এই এলাম।
সকালে
দাদা এই ঠিক আছে।
ঘুরে।
চলো তাহলে এখন কি আছে দেখি। এ বলো, তোরা ফোন ধরিস না কেন রে? তোরা সব কটা একই টাইপের হয়ে গেছিস। দরকার হলে তোদের
না না, ওই ওখানে থেকে ওখানে থেকে একটু এসছি এখানে।
দরকার হলে তোদের পাওয়া যায় না কিছু না।
না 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 না, না, চেয়ারম্যান
খোলো খোলো খোলো।
না স্যার রেস্ট করছে।
চেয়ারম্যান সাহেব,
ও
তোমরা যাও উপরে আছে, তোমাকে উপরে যেতে হবে, উপরে যেতে হবে তোমাকে।
হ্যাঁ, কাদের
তোমার তোমার উঠলো তো, ভেতরে বসো।
হ্যাঁ ঠিক আছে, বাইরে।
তোর কি বাইক নিতে হবে?
হ্যাঁ
কি এদিকে এদিকে কি
অজয় মণ্ডল সিকিউরিটির কথা বলার পর তাকে সিকিউরিটি দেওয়া হয়েছে। আপনাদের তরফ থেকে কি আহ, আশ্বাস দেওয়া হচ্ছে ওনাকে?
দেখুন, যে পরিস্থিতি হয়েছে বা যে ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে ওদিনই আমি পরশুদিন যখন ঘটনা যেদিন ঘটে সিপি সাহেবকে বলেছিলাম এবং একটা চিঠিও করা হয়েছিল যে একটা এই অবস্থার পরিপ্রেক্ষিতে সিকিউরিটি আর্ম সিকিউরিটির প্রয়োজন আছে এবং সেটা একটু ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা। এবং কালকে আমাদের এমপি সাহেবও এসেছিলেন, তাকেও বলেছিলাম। যাই হোক, সিপি সাহেব পাঠিয়ে দিয়েছে দুজন সিকিউরিটি, আপাতত দেখা যাক।
আপনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, কি দাবি করেছিলেন এবং আহ, কি কি হলো শেষ পর্যন্ত?
নিরাপত্তা দেওয়ার জন্যই দাবি করেছিলাম, তার কালকে দিয়ে দিয়েছে। কাল পার্থবাবু যখন আসলেন, আমাদের চেয়ারম্যানও ছিল, এখান থেকে ফোন করার পরে সিপি সাহেব কালকে রাত্রেই পাঠিয়ে দিয়েছে।
স্বস্তি লাগছে?
ফিফটি পার্সেন্ট কেটে গেছে। যে চলো মারলে তো এদের সামনেই মারবে, অসুবিধা নেই।
কতজন সিকিউরিটি দেওয়া হলো আপনাকে?
দুইজন দুইজন, আমার একজন পার্সোনাল আছে।
এই মুহূর্তে কি আশ্বস্ত?
ওই এটা মাঝে মাঝে ঘুমটা ভেঙে যাচ্ছে, ঘোরটা রয়ে গেছে।
ভোটটা রয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে।
ফ্যান।